আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই সোশ্যাল মিডিয়ার কল্যাণে অবগত আছেন, ভিপি নুর শান্তিপূর্ণভাবে একটি সমাবেশ করতেছিলেন, বক্তব্য দিচ্ছিলেন। ভিপি নুরের উপরে সম্পূর্ণ অন্যায়ভাবে, বেআইনিভাবে যেভাবে লাঠিচার্জ করলো, হামলা করলো, আক্রমণ করলো, গোটা দেশের সমস্ত রাজনৈতিক দল, হেফাজতে ইসলাম সহ সমস্ত ইসলামী দল, অনইসলামিক দল সকলেই এর নিন্দা জানিয়েছে এবং হাসপাতালে ভিপি নুরকে সকলেই দেখতে গিয়েছে, সকলেই সহমর্মিতা প্রকাশ করেছে। ভিপি নুরের হামলা, এই হামলার মূল কারণ কি? এই হামলার মূল কারণ বিভিন্নজন বিভিন্ন গবেষকরা এক একজন এক এক কথা বলছেন। মূলত মূল সারমর্ম যেটি, সেটি হচ্ছে ভিপি নুর তার উপরে যে হামলা করা হলো, এই হামলার জন্য সম্পূর্ণ এর মাস্টারমাইন্ড হলো র, ভারতীয় র ভিপি নুরের উপরে এই হামলা চালিয়েছে। একজন সাবেক সেনা কর্মকর্তা, প্রথম কথা হলো একজন সাবেক সেনা কর্মকর্তা তিনি বলেছেন যে মূল বিষয় হলো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সে চায় না যে পিলখানা হত্যাকাণ্ডের বিচার হোক। যদি পিলখানা হত্যাকাণ্ডের বিচার হয় তাহলে একেবারে মোদির ধুতি খুলে যাবে। দ্বিতীয় বিষয় যেটি, সেটি হচ্ছে মোদির সেভেন সিস্টার বর্তমানে হুমকির মুখে খুব নড়বড়ে অবস্থায় আছে। অন্যদিকে অন্য একটি বিষয় হলো সরকার বর্তমানে যথাসময়ে নির্বাচন দিতে চায়, কোনো কোনো মহল এই নির্বাচন চায় না এবং কোনো কোনো দল চায় আগে সংস্কার, পরে বিচার, পরে নির্বাচন। দর্শক, কেউ কেউ বলছেন মাসুদ কামাল, রুমিন ফারহানা, ফজু, আনিস আলমগীর, তুষার, পান্না এদেরকে মাঠে নামিয়েছে, নামিয়ে পরিস্থিতি ঘোলা ঘোলাটে করে তারপরে বিভিন্ন উপর হামলা করিয়েছে। লতিফ সিদ্দিকীকেও মাঠে নামিয়েছে, নামিয়ে একটি পরিস্থিতি ঘোলা ঘোলাটে পরিস্থিতি করে তারপরে বিভিন্ন উপরে এই হামলাটি চালানো হলো। পিনাকি দাদা অত্যন্ত সুন্দর কথা বলেছেন। পিনাকি দাদা বলেছেন ওয়াকার যে প্রফেসর ইউনূসকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিল যে সে ডাক্তার ইউনূসকে গোনায় ধরে না, তাহলে আমাদের প্রশ্ন জাগে, দেশ কি আসলে ওয়ান ওয়ান ইলেভেনের দিকে যাচ্ছে? দেশ তো সম্পূর্ণ ওয়ান ইলেভেনের দিকে যাচ্ছে। দেশে যদি গণতান্ত্রিক কোনো সরকার আসে অথবা অন্য কোনো শক্তির যদি উত্থান হয়, দেশে যদি ইসলামী শক্তির যদি উত্থান হয়, যদি দেশে ইসলামী রাষ্ট্র কায়েম হয় অথবা অন্য কোনো চব্বিশের চেতনা লালনকারী কোনো শক্তি যদি আসে তাহলে সব থেকে বড় ক্ষতি হচ্ছে ভারতের। ভারতের সেভেন সিস্টার নিয়ে তারা বিপদে পড়বে। এই জন্য এই মুহূর্তে মোদির উপরে অপরিহার্য জরুরি হয়ে দাঁড়িয়েছে যে যেভাবেই হোক বাংলাদেশের নিয়ন্ত্রণ তার হাতে নেওয়া, এবং এটার সব থেকে উত্তম, বর্তমানে সব থেকে সহজ এবং উত্তম পদ্ধতি হলো ওয়ান ইলেভেনের মতো একটি সরকার দেশের মধ্যে চাপিয়ে দেওয়া, ওয়াকারুজ্জামানের মাধ্যমে দেশটাকে দখল নেওয়া। যদি বিডিআরের পিলখানা হত্যাকাণ্ডের যদি বিচার হয়, তাহলে পিলখানা হত্যাকাণ্ডে বিচার হলে এক নম্বরে মোদির গোটা বিশ্বের মধ্যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এবং শান্তিরক্ষী বাহিনীর মধ্যে মোদির ইন্ডিয়ান যে সমস্ত সেনা কর্মকর্তারা রয়েছে তাদেরকে বহিষ্কার করা হবে এবং সেভেন সিস্টার, মোদির সেভেন সিস্টার বাংলাদেশের জনগণ, বিশেষ করে তরুণ সমাজ যারা, ছাত্র যারা, ছাত্র জনতা, তরুণ সমাজ যারা, তারা ইন্ডিয়ার বিরুদ্ধে ক্ষোভে একবার ফেসে উঠবে, ফুসে রাগে ক্রোধে ফেসে উঠবে তারা। তখন মোদিরই ক্ষতি হবে, সেভেন সিস্টার নিয়ে সে বিপাকে পড়বে। এই জন্য মূলত রয়ের মাধ্যমে বাংলাদেশে একটির পর একটি ঘটনা ঘটিয়ে যাচ্ছে যেন পরিস্থিতি অশান্ত হয় এবং রাজনৈতিক অবস্থা, বাংলাদেশের রাজনৈতিক অবস্থা যেন উত্তপ্ত অবস্থায় থাকে এবং ওয়াকারুজ্জামান যেন ক্ষমতা দখল করতে পারে। অনেকে এই মতই ব্যক্ত করছেন।